আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকেই কিন্তু রিকোয়েস্ট করেছিলেন যে আপু প্রিন্টের ইয়ারব্রা দেখান। এটা কিন্তু যারা জিম করেন বা স্পোর্টসের জন্য খুঁজছেন তারা কিন্তু নিতে পারেন। খুব সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের থাকবে আর অনেক সুন্দর। এটা কিন্তু স্লিমলেস কাপড়, খুবই কমফোর্টেবল। এটাতে কিন্তু হালকা ফোম সেট করা আছে, চাইলে ফোমটা খুলেও পরতে পারবেন। ব্যাক পার্টটা যদি দেখাই, back part front part same print থাকবে। টেনে দেখান, এটা কিন্তু স্টিচ করে একদম ফ্রি সাইজ। এই স্টিচ করে দেখাচ্ছি আপুরা, যার যে প্রিন্টটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এই যে চাইলে আপনারা এই ফোমটা খুলেও দেখাতে পারবেন। দেখেন, চাইলে ফোমটা এই পাশ দিয়ে রিমুভ করে নিতে পারবেন। আমি বাকি প্রিন্টগুলি দেখাচ্ছি। প্রাইস থাকবে মাত্র 400 টাকা। যার যেই প্রিন্টটা পছন্দ হবে আমি যেই অ্যাড্রেস কার্ডটা দেখাবো ওই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আর সরাসরি শপে চলে আসতে চাইলে চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় 1/51 মামনি শপে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সবসময় নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পারবেন বা ঘরে বসে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকছে মাত্র 400 টাকা। অর্ডারের জন্য এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।